প্রথমত প্রথমত তো প্লাস্টিক, যে প্লাস্টিকটা আমরা কি করলাম এখান থেকে দেখুন প্লাস্টিক এবং যে তুলোর কোটিংটা থাকে, জাস্ট একটা পাতলা লেয়ার থাকে তুলোর, তো এটার অ্যাবজর্বিং ক্ষমতা এই জন্যই এতটাই কম এবং সেই জন্য কিন্তু এটা লিকেজটা এত এত বেশি হচ্ছে। আমাদের আইএমসির যে ন্যাপকিন, এটার মধ্যে সেভেন লেয়ার দেওয়া আছে, সাতটা লেয়ার পরপর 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 করে সাতটা লেয়ার আছে। এই সাতটা লেয়ারকে ভেদ করে তবে লিকেজটা হয়। তো আশা করি এটা সেই জায়গায় পৌঁছায় না, সারাদিনে মোটামুটি একটাতে অনেক কমফোর্টেবল থাকা যায়। এবং পিওর কটন শুধু নয়, এটার মধ্যে যে ম্যাগনেটিক চিপ দেওয়া আছে এটা ভীষণ এনার্জেটিক রাখে আমাদের, এবং এই সময় যে আমাদের ক্লান্তি, যে আমাদের মধ্যে একটা উইকনেস, সেই জিনিসগুলো দেখা যায় না। তো সেটার জন্য আমরা ভীষণ ভীষণ উপকৃত হই এবং আমরা ভীষণই কমফোর্টেবল থাকি। দেখুন আমি দেখাচ্ছি সবাইকে যে কিভাবে একটা করে লেয়ার আমাদের এখান থেকে আমরা বার করে দেখাচ্ছি। সেকেন্ড লেয়ারে ম্যাগনেটিক চিপ, এটার আর একটা মিরাকেল কাজ হয়, সেটা হলো ধরুন এটার মধ্যে যেহেতু আমাদের এনার্জেটিক রাখে, ব্লাড সার্কুলেশনকে ঠিক করে, ম্যাগনেট যেহেতু, সেহেতু ধরুন কারোর প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছে, কোনো প্রোগ্রামে গেছেন, প্রোগ্রামে আপনি হয়তো স্যানিটারি ন্যাপকিনের ডেমো দেখাচ্ছেন, তো তখন সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করতে পারেন যে কারোর কি প্রচণ্ড মাথা ব্যথা করছে, তখন এটা তাকে দিয়ে দিন, দিয়ে জাস্ট মাথার মধ্যে এইভাবে লাগিয়ে দিতে বলুন, দেখুন দু মিনিটে কিন্তু মাথার যন্ত্রণা গায়েব হয়ে যাবে। তো একটা জবরদস্ত তালি হয়ে যাক প্লিজ, এরকম সুন্দর জিনিস ভাবার জন্য। এখানে যদি কারোর মাথার যন্ত্রণা হয়ে থাকে পরে এটাকে আমাদের এখান থেকে ক্যারি করে নেবেন। এবং তার সাথে সাথে দেখুন পরপর লেয়ারগুলো আমি আপনাদের দেখাচ্ছি, কেন বলুন তো, জলটা অ্যাবজর্ব করলেও কোন জায়গায়, দেখুন একটা একটা করে আমি লেয়ার দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন পরপর লেয়ারগুলো কিভাবে আমাদের সুন্দরভাবে সাতটা লেয়ার সাজানো থাকে। তার মাঝখানে যেটা মেন থাকে সেটা হলো জেল ফর্মে। এটা কিসের জন্য দেওয়া হয়, এটা কোথায় ইউজ হয় হয়তো অনেকেই জানেন না। যখন অপারেশন থিয়েটারে ওটি হয়, ওটি হওয়ার সময় ব্লাডটাকে কন্ট্রোল করার জন্য তখন এই জেলটা ইউজ করা হয়। তো সেটা ভাবুন, এটা কিন্তু খুব একটা লোকালে পাওয়া যায় না এবং এটা খুব কম দাম নয়, এটা খুবই সাফিসিয়েন্ট। তো সেই জন্য অল্প পরিমাণ দিলেও দেখুন এটা কাজ হয়ে যাচ্ছে। এবং আমি এখনও আপনাদের দেখাচ্ছি, এরপরেও যদি আমরা এখান থেকে এটাকে দিই, আমি তো জাস্ট হাফ গ্লাস জল দিয়েছি ওর মধ্যে, এরপর যদি আমি জেলটাকে গ্লাসের মধ্যে দিই, গ্লাসের মধ্যে দেওয়ার পর এত ছোট্ট হাততালি, এত সুন্দর জিনিসটা পাওয়ার জন্য। Thank you so much, thank you. তো thank you madam, thank you আপনাকে। তো এরপর থেকে আমি মনে হয় আপনি আমি শুধু নয়, আমরা গোটা ভারতবর্ষের সবাইকে সচেতন করব যে হেলদি থাকুন এবং সুস্থ থাকুন এবং ভালো জিনিস ইউজ করুন এবং আইএমসির হাত ধরুন। Thank you so much.